এক্সেলে কিভাবে যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ করবেন সেগুলো আমরা খুব সহজ পদ্ধতিতে আজ আমরা বোঝার ট্রাই করব। তো প্রথমে আসি আমরা যোগটা কিভাবে করব। করার আগে কিছু জিনিসগুলো বুঝতে হবে। এখানে আপনি যখন যোগ করবেন কোন সংখ্যা থেকে কোন সংখ্যা পর্যন্ত সেইটার এখানে এই মানটা এবং হচ্ছে এইখানের এই মানটা আপনাকে মনে রাখতে হবে, অর্থাৎ সেল এবং রো নাম্বারটা আপনার মনে রাখতে হবে, তাহলে আপনি যোগ করতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আমরা এইটুকু ধরে এসে আমরা এখানে ফলাফল নিয়ে আসব। ফার্স্ট আমরা প্লাস করার জন্য ইকুয়াল দেব, তারপর আমরা এই এই যে রো এবং এই সেলটা আমরা নিব, অর্থাৎ হচ্ছে বি ফোর টোয়েন্টি ওয়ান এখান থেকে স্টার্ট, আমরা বি ফোর নিলাম, ক্লিক করলাম, তারপর হচ্ছে প্লাস দিলাম, তারপর আবার হচ্ছে সি ফোর প্লাস দিলাম, তারপর আবার এভাবে আমরা এক একটা করে ধরবো এবং হচ্ছে আমরা প্লাস দিব, প্লাস আমাদের প্লাস না। এখন আমরা কি করব, জাস্ট এন্টার ক্লিক করব, দেখুন টোয়েন্টি সিক্স। বাট এখানে একটা জিনিস খেয়াল করুন, এখানে কিন্তু অল্প সংখ্যা দেখে আপনি এভাবে করতে পারলেন, কিন্তু এখানে কিন্তু অনেক টাইম কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এখন আমরা কি করব, খুব সহজভাবে আমরা অল্প সময়ের মধ্যে কিভাবে আমরা কাজটা শেষ করতে পারি, এগুলো আমরা ডিলিট করে দেই। ওকে, প্রথমত আপনাকে ইকুয়াল সাইন দিয়ে দিতে হবে, তারপর আমরা লিখব সাম, সাম, তারপর আমরা ফার্স্ট ব্র্যাকেটটা দিব, ফার্স্ট ব্র্যাকেট, তারপর আমরা কি করব, শুরু কোথায়, এখানে বি এটা শুরু, তারপর হচ্ছে আমরা কোলন চিহ্নটা দিব, থেকে আমরা কত এইচ ফোর পর্যন্ত দিব, তারপর আমরা ফার্স্ট ব্র্যাকেটটা শেষ করব, তারপর এন্টার দেব। দেখুন টোয়েন্টি সিক্স। এটা খুব ইজি না? আচ্ছা, আপনার আর একটা ইজি ওয়েতে করতে পারবেন, কোনো সময়ই লাগবে না। জাস্ট কি করবেন, এখানে থেকে আপনি যে সেল থেকে শুরু করে বা অবধি পর্যন্ত আনসার নিতে চান সেটা সিলেক্ট করবেন, দেন এই যে অটো সাম অপশনটা আছে এই অটো সামে ক্লিক করবেন, দেখুন টোয়েন্টি সিক্স, আর কিচ্ছুই করতে হলো না। তো এভাবে আপনি খুব সহজেই যোগটা আপনি তিনটা মেথডে দেখালাম, আপনি আপনার মতো করে করবেন। তারপর আমরা বিয়োগ সেকশনে আসি, আমরা বিয়োগ সেম ভাবে ইকুয়ালস দিয়ে দেব। তারপর আমরা কি করব, বিয়োগ যেহেতু এটা থেকে এটা করব, আমরা জাস্ট এটাকে সিলেক্ট করব এন্ড মাইনাস, তারপর আমরা এটাকে সিলেক্ট করব। আমরা এখন কি করব, জাস্ট এন্টার ক্লিক করব, দেখুন ফর্টি। বিয়োগটা এভাবে করতে হয়, বিয়োগটা মাইনাস দিতে হবে, যে সেল বা রো থেকে করতে চাচ্ছেন আর যে সেল বা রো অবধি করতে চাচ্ছেন সেটা মাইনাস দিয়ে দেবেন। দেন গুণনের বেলায় আবার সেম আপনার ইকুয়াল সাইনটা দিয়ে দিতে হবে, তারপর গুণন যেখান থেকে শুরু করতে চাচ্ছেন সেটা ধরবেন, তারপর স্টার মার্কটা দিবেন, এখানে স্টার মার্ক বলতে গুণ বোঝায়। তারপর আপনি কি করবেন, যে পর্যন্ত করতে যাচ্ছেন সেটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে আপনি কি করবেন, জাস্ট এন্টার ক্লিক করবেন, এই যে একশো আশি হয়ে গেল। আচ্ছা, এবার আসি আমরা ভাগটা কিভাবে করব। ভাগটা করার জন্য আমরা কি করব, সেম ওয়েতে ইকুয়াল সাইনটা দিয়ে দেব। তারপর হচ্ছে আমরা যে সেল থেকে শুরু করব সেটা আমরা সিলেক্ট করব, দেন আমরা ভাগের এই যে স্ল্যাশ চিহ্নটা আমরা দিয়ে দেবো, এটাকে ভাগ বোঝায়। তারপর যে অবধি পর্যন্ত করব সেটা আমরা সিলেক্ট করব। করার পরে কি করলাম, এই যে এন্টার ক্লিক করলাম, দেখুন ভাগ হয়ে গেল। তো এভাবে আপনি খুব সহজে এক্সেলে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ আমাদের চ্যানেলে চ্যানেলে IT সেক্টরে সবকিছু প্রবলেমের সলিউশন এখানে পেয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. Next আবারও ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।